প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস আবারও আপনাদের কাছে নিয়ে চলে এলাম।
অপু যাই করেছে, আমার ছেলের মা আসে, আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখেছি। আমি আচ্ছা ভুল হয়ে গেছে, হতেই পারে। অলমোস্ট সকলেই জানে হয়তো। এবং জয় এখন যে কাজগুলো করছে, কাজগুলোতে তার যে এত চমৎকার প্রেজেন্টেশন, খুব প্রাউড ফিল করি যে এত চমৎকার প্রেজেন্টেশন জয়।
বুবলি বলেন, সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হবে, ঝগড়াঝাটি হবে, মান অভিমান হবে, আবার একটা সময় পর সেগুলো সবাই ভুলে যাবে, আবার একটা সময় পর মান অভিমান সেগুলো গলে যায়।
হাফ সেকেন্ড মানে 5 সেকেন্ডও টাইম নেয়নি, 5 সেকেন্ডও টাইম নেয়নি, 5 সেকেন্ডের মধ্যে গেটটা উনি খুলে দিয়েছে। আমি বের হওয়ার সময় আমি তখন ওনার সাথে ওনার অ্যাসিস্ট্যান্ট থাকে, আমি কিন্তু গেটটা নক করেছি, মানে আমি গেটটা খুলেছি, মেইন গেটটা খুলে ওর সাথে আমার ওই ছেলেটার সাথে আমার দেখা হলো। তখন আমি ধরেই নিলাম যে হয়তো সেইজাত এসেছে। সেইজাতের সাথে কে আসে, কারণ সেইজাত তখন স্কুলে যায়, ও তো একা মুভমেন্ট করে, তো এটা ছাড়া কোনো কারণ নেই। আর উনি যেটা বলেছেন আমি আব্রাম না, আমার সাথে আমার ননদের মেয়েটাও ছিল নামিরা, ঠিক আছে, কারণ আমি তো বাসাতেই ছিলাম, আমি হঠাৎ করে ওনার জন্য আসি নাই। তো উনি যেটা মানুষের কাছে প্রুভ করার ক্ষেত্রে ভেরি অড। হ্যাঁ।
অতীতের সব পুরনো স্মৃতির কথা মনে পড়ে, তখন মনে হয় না আমি ভুল করেছি, ভুল হয়েছে। বুবলি এবার বললেন, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। শাকিব খান বলেন, এসব মায়া কান্না নাকে কান্না কেটে এখন আর কোনো লাভ হবে না, তোমাকে আমি বারংবার ক্ষমা করে দিয়েছি, আর তাছাড়া এখন আমি তোমাকে ট্রাস্টও করি না। তুমি আমার জীবন থেকে সরে গেলে আমি বরং খুশি হব। তুমি তোমার জীবনকে উচ্চভিলাষী করতে চেয়েছো, গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলোই তোমার কাছে সবচেয়ে বড়। এটা কোন পথে আসলো, ভালো নাকি খারাপ, এটাও তোমার দেখার বিষয় ছিল না।